ঢাকার কেরানীগঞ্জে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করেছে কোন্ডা ইউনিয়ন আট নং ওয়ার্ড শ্রমিক দল। বুধবার কোন্ডা ইউনিয়ন বীরবাগর এলাকায় ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম জনির সার্বিক তত্ত্বাবধানে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়। এ সময় দক্ষিণ কেরানীগঞ্জ থানা শ্রমিক দলের সভাপতি শাহিন আহমেদ, সাধারণ সম্পাদক আসাদুর রহমান সুয়েল, কোন্ডা ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি জাহাঙ্গীর আলম দীপু সহ ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
যত মুমিন মুমিনাত।
লাগলে একবার টাকা কি আপনি আমার দিবেন? দিবেন না। এখন একটু কষ্ট লাগবো, পরে বুঝবেন যে আপনার কি হলো। আমি কারো কথা জোরাজুরি করিনি, প্রত্যেকের ডাকছি, বুঝাচ্ছি, সময় ডাকছি। যে বুঝছে তারটা আগে ধরছে, যে কম পরে বুঝছে তারটা পরে ধরছে। আগে নিজের জমি কেটে নিচ্ছে এটা। কিন্তু আপনার খেয়াল করবেন, এই সরকারের মধ্যে কিছু বুদ্ধিমান লোক আমদানি হয়েছে, যাদের আবার সাধারণ মানুষের সাথে সম্পর্ক নাই। এরা ভুল করে কোনোদিন ভিক্ষুকরে ভিক্ষাও দেয় না।
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
তারা যে সংস্কার করবে সেই সংস্কার জনগণের কোন কাজে আসবে? সংস্কার রাজনীতিবিদদেরই করতে হবে। রাজনীতিবিদরা সংস্কার প্রস্তাব দিচ্ছে, কারণটা কি? আপনি অন্যায় করছেন, আপনি যদি অনুশোচনা না আসে, আপনি যদি অনুতপ্ত না হন, তাহলে তো সমাজ পরিবর্তন করতে পারবেন না। যে এতদিন যা করছি আসলে খারাপ করছি, তোবা কাটলাম, এখন থেকে কাজ করুন না, বা অন্য কেউ যদি করে তাকে বাধা দেব, ঠিক না? তাহলে এই সংস্কারের জন্য একটা মানসিক প্রস্তুতি দরকার। আমরা সবাই মিলে ভালো জিনিসটা গ্রহণ করতে যতক্ষণ অভ্যস্ত না হব, ততক্ষণ ভালো কথা বললে তো লাভ হবে না। ভালোটাকে গ্রহণ করার মানসিকতা থাকতে হবে। এটা হলো সংস্কারের প্রস্তুতির কথা। যাই হোক, আমি যেহেতু এখান থেকে চুরপুরিয়া যাব, একটু সময় তো লাগবে, তো শেষ পর্যন্ত তাদের সাথে শেষ সাক্ষাৎটা করে যাব। আর একটা জিনিস, একসঙ্গে দশটা ইফতার পার্টিতে যোগ দেওয়া যায় না, একদিনে অনেক জায়গায় বিতরণ করা যায়, শেষে এক জায়গায় ইফতার করা যায়। তা আমার খুব ভালো লাগতো, আপনার আমার প্রতিবেশী, মাঝখানে তো কোনো বাড়ি ঘর নাই, এইখান থেকে আমার বাড়ি তোর কয় গজ, কিন্তু ঘুরে আসতে দেখে মনে হয়। ছোটবেলা আসতাম তখন বেশি দূর মনে হতো না, এখান থেকে বীরবাজার যেতাম আসতাম, তাই না? তা প্রতিবেশী হয়েও যোগাযোগ ব্যবস্থার কারণে আপনার অনেক দূর কত জায়গা ঘুরে আসতে হয় আমার।
যাই হোক, ভবিষ্যতে আপনাদের এখানে আসতে যাতে অনেক জায়গায় ঘুরে না আসতে হয়, আপনারাও যারা আছেন আমাদের ওদিকে যেতে সময় না লাগে, এই যোগাযোগ ব্যবস্থাটা আমার একটা পরিকল্পনা আছে। সমস্ত কোন্ডার যোগাযোগ ব্যবস্থাটা আমরা আরও সুন্দরভাবে পরিকল্পিতভাবে করব। এবং জানেন, আমি নাইনটি ওয়ানে কতগুলি রাস্তা করছিলাম, তখন রাস্তার পাশে জমির দাম ছিল পনেরো থেকে বিশ হাজার টাকা বিঘা, বিঘা মানে সাতাইশ অথবা ছাব্বিশ শতাংশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকে হলো কোন্ডা ইউনিয়ন শ্রমিক দল আয়োজিত ইফতার মাহফিল। আমরা তো বিগত দিন কোনো প্রোগ্রাম করতে পারি নাই, এর জন্য আমরা একটা মনে আনন্দ হিসাবে আমরা হিসাব করছি যে সব দল মিলে অংশগ্রহণ করে আমরা একটা ইফতার মাহফিল করুম এবং সবার সাথে সবার দেখা সাক্ষাৎ হবে এবং সবার সাথে বাস আমরা সবাই সবাই পরিচিতভাবে দেখুম, একটু খুশির জন্য আনন্দের জন্য ঈদটা যাতে ভালোভাবে আনন্দ উপভোগ করতে পারি এর জন্য আমরা ইফতার মাহফিলের আয়োজন করছি।
এই যে সতেরো বৎসর পার হয়ে গেল, এই সতেরো বৎসরে কি এরকম আনন্দ করতে করেছিলেন কিনা?
না, সতেরো বছর এরকম আনন্দ কীভাবে করবো? সতেরো বছর তো বাংলাদেশের মানুষ সব গৃহবন্দী ছিল, তারা তো উন্মুক্তভাবে কোনো কথা বলতে পারে নাই। সতেরো বছর আমরা কিভাবে এভাবে ইফতার পার্টি করব।
আজকে যে ইফতার পার্টি করাতে কতটুকু আনন্দ করছে?
আপনি ইফতার পার্টিতে অনেক আনন্দ ভোগ করতেছি এবং সবার সাথে সবার দেখা সাক্ষাৎ হয়েছে। সব দল, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, মূল দল বা বিএনপির সকল অঙ্গ সংগঠন মিলে একসাথে একটা মিলন মেলন মতন আমরা অনেকই আনন্দিত এবং সব সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ যে তারা আমাদের শ্রমিক দলের ইফতার পার্টিতে সবাই অংশগ্রহণ করছে। পাশাপাশি আপনাদের সাংবাদিক সব ভাইদেরকে ধন্যবাদ যে সবাই আপনারা আসছেন।